১৮৯৩ সালে স্যার arthur conan doyle একটি খুন করেছিলেন। কলমের কয়েকটি আঁচড়ে তিনি শেষ করে দিয়েছিলেন একটি মানুষের জীবন। সেই মানুষটির নাম sherlock হোমস, সর্বকালের সবচেয়ে জনপ্রিয় গোয়েন্দা চরিত্র। ফিরে যাওয়া যাক ১৮৮৭ সালে, যে বছর আ স্টাডি ইন স্কারলেট উপন্যাসের মধ্য দিয়ে সাহিত্যের আঙিনায় আত্মপ্রকাশ করেছিল sherlock হোমস। শার্লককে নিয়ে লেখা সেই প্রথম উপন্যাসটি অবশ্য খুব বেশি আয় হয়নি কোনান ডয়েলের। স্রেফ ২৫ পাউন্ড ঢুকেছিল তার পকেটে। ছিল না কোনো রয়্যালটির বন্দোবস্ত। তবে পাঠকরা মোটামুটি পছন্দ করেছিল তীক্ষ্ণ বুদ্ধি ও পর্যবেক্ষণ শক্তি সম্পন্ন এই নতুন গোয়েন্দাকে। একটু আধটু প্রশংসা বাণীও জুটেছিল কোনান ডয়েলের কপালে। তাই তিনি আরও একটি উপন্যাস লিখে ফেলেন শার্লককে নিয়ে। সেটিও পাঠক সমাজের একাংশ সাদরে গ্রহণ করলেন। সাহস করে the strand ম্যাগাজিনে শার্লককে নিয়ে একের পর এক ছোট গল্প লিখতে শুরু করেন তিনি। তখন কোনান ডয়েল ঘুণাক্ষরেও কল্পনা করতে পারেননি এই শার্লকই একদিন এমন মাত্রায় জনপ্রিয়তা অর্জন করবে যে সেজন্য কপাল চাপড়াতে হবে খোদ এই স্রষ্টাকে। আসল ঘটনা হলো, কোনান ডয়েল নিজেকে একজন ঐতিহাসিক ঔপন্যাসিক হিসেবে ভাবতে পছন্দ করতেন। গোয়েন্দা উপন্যাস বা গল্প লিখলেও এই ঘরানার লেখক পরিচয় চিরকালের জন্য আটকা পড়বেন এমন মনোবাসনা কস্মিনকালেও ছিল না তার। কোনান ডয়েলের উপলব্ধি ঘটল, শার্লকের কারণে সঠিকভাবে তিনি তার প্রতিভা এবং সৃজনশীলতার বিচ্ছুরণ ঘটাতে পারছেন না। একটি নির্দিষ্ট গণ্ডিতে তাকে আবদ্ধ থাকতে হচ্ছে, যা তার মতে লেখকদের জন্য মেনে নেওয়া একটি কষ্টের ব্যাপার। তাই তিনি অনেক ভেবেচিন্তে একটি কঠিন সিদ্ধান্ত গ্রহণ করলেন, আর লিখবেন না sherlock হোমসকে নিয়ে। তবে সরাসরি না বলার বদলে একটু বুদ্ধি খাটিয়ে বিষয়টিকে সামলাবেন। পরের বার the strand ম্যাগাজিনের সম্পাদক তার কাছে sherlock হোমসের নতুন গোয়েন্দা কাহিনী চাইলে তিনি সাফ জানিয়ে দেন, গল্প প্রতি ৫০ পাউন্ড চাই তার। তিনি ভেবেছিলেন তার এই দাবি কিছুতেই মানা হবে না, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো the strand magazine তার এই দাবি মানল তো বটেই, পাশাপাশি তার সাথে চুক্তি করে ফেলল ছটি নতুন গল্পের। এই ছটি গল্পের চুক্তি শেষ হওয়ার পর শার্লকসকে নিয়ে না লেখাটাই জরুরি হয়ে পড়ল কোনান ডয়েলের জন্য। কিন্তু এবারও তিনি চাললেন নতুন চাল। The strand ম্যাগাজিনকে বললেন তিনি লিখবেন বটে, তবে পরের ১২টি গল্পের জন্য তাকে ১,০০০ পাউন্ড দিতে হবে। ফলাফল, এবারও এক বাক্যে রাজি the strand. এদিকে মন যতই বিদ্রোহ করুক না কেন, অর্থের প্রতি দুর্নিবার আকর্ষণ কোনান ডয়েল বা কী করে অগ্রাহ্য করেন? খেটে খুঁটে অন্য লেখা নিয়ে সামান্য কিছু অর্থ উপার্জনের চেয়ে শার্লককে নিয়ে লেখা এক ডজন গল্পে ১,০০০ পাউন্ড পেয়ে যাওয়া তো একজন লেখকের জন্য লটারি জেতার সামিল। তাই তিনি লিখতে শুরু করলেন শার্লককে নিয়ে নতুন ১২টি গল্প।
তবে এই শেষ আর না, দৃঢ় সংকল্প কোনান ডয়েলের। এবং কেউ যেন পুনরায় তাকে শার্লকের কাহিনী লেখার জন্য পীড়াপিড়ি না করে সেই বন্দোবস্ত করার প্রস্তুতিও নিয়ে ফেলেছিলেন তিনি। একদম সরিয়ে দিবেন শার্লককে এই পৃথিবী থেকে, যাতে আর সে এসে রাতের ঘুম হারাম করতে না পারে। মাকে লেখা এক চিঠিতে নিজের উদ্দেশ্যে কথা জানালেন তিনি। চিঠিতে বললেন, আমি ঠিক করে ফেলেছি, খুন করব ওকে, চিরতরে শেষ করে দিব ওর চিহ্ন। এই চিঠি পেয়ে আঁতকে উঠলেন কোনান ডয়েলের মাও। ফিরতি চিঠিতে তিনি লিখলেন, তুমি এটা করবে না এবং তুমি এটা করতে পারো না, অবশ্যই এটা করবে না। কিন্তু কোনান ডয়েল নিজের লক্ষ্যে অবিচল রইলেন। লম্বা এই বাক্যের মধ্য দিয়ে the final problem নামক চুক্তির দ্বাদশ ও সর্বশেষ গল্পে শার্লকের মৃত্যু সংবাদ লিখতে শুরু করলেন তিনি। নির্মাণ করলেন শার্লকের সবচেয়ে বড় শত্রু প্রফেসর মরিয়ার্টির চরিত্র। মরিয়ার্টিকে দিয়েই রাইকেনবাখ জলপ্রপাত থেকে শার্লককে ফেলে দিলেন নিচে। মৃত্যু হলো দুজনেরই। শার্লককে খুন করে গভীর আত্মসুখে ছেয়ে গেল কোনান ডয়েলের মন। কতই বা তার বয়স তখন সবেমাত্র 34। ইতোমধ্যেই সুলেখক হিসেবে খ্যাতি অর্জন করে ফেলেছিলেন তিনি এবং নিজের সবচেয়ে বড় শত্রুটিকেও এবার শেষ করে দিলেন। কিন্তু কোনান ডয়েল ভুলে গিয়েছিলেন, মানুষ যা চায় সবসময় তা বাস্তবে হয় না। তিনি চাইলেন আর অমনি শার্লকের সমস্ত অস্তিত্ব বিলীন হয়ে গেল, তা যেন কোনোভাবেই সম্ভব না। পাঠকের মনে sherlock অমর, তাই তার ছাপার অক্ষরে শার্লকের মৃত্যুকে কোনোভাবেই মেনে নিল না পাঠকেরা। ফেটে পড়ল তীব্র রোষে। পাঠকের ক্রোধানলে জ্বলে পুড়ে ছারখার হতে লাগলেন কোনান ডয়েল। The stand ম্যাগাজিনের পক্ষ থেকে ক্রমাগত চাপ আসতে লাগলো, কারণ শার্লকের মৃত্যুর পর তাদের সাবস্ক্রিপশন তলানিতে এসে ঠেকেছে। তবু বহুদিন লড়ে গেলেন তিনি, আশায় বুক বেঁধে রইলেন, একদিন না একদিন শান্ত হয়ে আসবে সব বিক্ষোভ, পাঠক মেনে নিবে sherlock আর নেই, ইতি ঘটবে শার্লককে নিয়ে যাবতীয় উন্মাদনা। কিন্তু ৮ বছর বাদে ১৯০১ সালে শার্লককে নিয়ে নতুন গল্প লিখলেন Conan Doyle. The Hound of the Baskervilles নামের সেই গল্পে বর্ণিত হল শার্লকের মৃত্যু পরবর্তী সময়গুলোর কাহিনী এবং ১৯০৩ সালে the Adventure of the Empty House এর মাধ্যমে এক ধাপ এগিয়ে গেলেন তিনি। পুনরুত্থান হল শার্লকের। গোটা বিশ্বকে বিশ্বাসযোগ্য করে তোলার চেষ্টাও করলেন তিনি। ব্যাখ্যা দিলেন, রাইকেনবাগ থেকে সেবার শুধু প্রফেসর মরিয়ার্টিরই মৃত্যু হয়েছিল, sherlock তো শুধু মৃত্যুর ভান করেছিল। এই ব্যাখ্যাকে পাঠক সমাজ দুহাত মেলে আলিঙ্গন করল। শার্লকের প্রতি তাদের ভালোবাসা যে সকল যুক্তিতর্কের ঊর্ধ্বে, ফলে শার্লকের কাছে আরও একবার হার মানতে বাধ্য হলেন কোনান ডয়েল। একইভাবে বৃথা গিয়েছিল তার লেখা শেষ গল্পে শার্লককে অবসর নেয়ানোর প্রচেষ্টাও।